নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আমি। ফ্রেশ হওয়ার পরে ঠাকুরটা দিয়ে দিয়েছি। এখন আমি রান্না বসাবো। এখানে আমি রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি। এখানে আমি ভাতটা বসিয়েছি। তারপরে আমার ভাত রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি মুগ ডাল ভাজার জন্য বসিয়ে দিয়েছি। মুগ ডালকে আগে ভালোভাবে ভেজে নিব, যাতে লাল না হয়, হালকা একটু ভেজে নেব। ডালটা ভেজে নেওয়ার পরে আমি ভালোভাবে ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি। ডাল আমি চাল কুমড়ো দিয়ে রান্না করবো, তাই আমি চাল কুমড়ো কেটে কাঁচামরিচ কেটে ধুয়ে নিয়েছি। তারপর কাঁকরোল দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। এখানে আমি কাঁকরোলগুলো কীভাবে গোল করে কেটে নিয়েছি। কাঁকরোলগুলোকে আমি প্রথমে ভাজি করে নেব। আর আলুগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। কাঁকরোল আর আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমার ডাল সিদ্ধ করা হয়ে গেছে। এখানে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। তারপর আমি কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এখানে চাল কুমড়ো সেদ্ধ হতে হতে এখানে আমি বসিয়ে দিয়েছি গরম জল। কেটে রাখা আলুগুলোকে আমি গরম জলে দিয়ে দিব ভাপ দেওয়ার জন্য। ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। কাঁকরোলগুলোকে ভাজি করার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি জল দিয়ে গুলে নেব। এভাবে পাতলা করে গুলে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিলাম, এখানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপর কাঁকরোলগুলোকে আমি এভাবে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দেবো। দেওয়ার পর এখন আমি ভালোভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, এভাবে হালকা করে ভেজে নেব। এখন আমি নামিয়ে নেব। এভাবে এক এক করে দিয়ে সবগুলোকে আমি ভেজে নেব। এখন আমার ভাজি করা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দেবো আলুগুলো, আলুগুলো ভেজে নেব। আলুগুলোতে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নেব। এখানে আলু ভাজা হচ্ছে, এখানে আমার ডাল নামানো হয়ে গেছে। তখন আমি ডালটা রান্না করবো। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে শুকনো মরিচ দিলাম, তারপর তেজপাতা, তারপর আদা দিয়ে দেবো। আদা দেওয়ার পরে এখানে জিরা ফোড়নটা দিয়ে দেবো। এখন আমি ভালোভাবে ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেবো। তারপর ডালটাকে আমি ভালোভাবে জাল তুলে নামিয়ে নেব। এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলু ভাজিটা নামিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা দেব। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো, সাথে অল্প মেথিও দিয়ে দিয়েছি। এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানোর পরে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি গরম জলটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে জাল তুলে নেব।
এখানে আমার জাল হয়ে গেছে প্রায়। এখন আমি কাঁকরোলগুলোকে যে ভেজে রেখেছি এগুলো দিয়ে দিব। এখন আমি আরও কিছুক্ষণ ভালো করে জাল তুলে নেব। তরকারিটা জাল হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে দিব। তারপরে একটু জাল তুলে নামিয়ে নেব। এখন আমার রান্না হয়ে গেছে কাঁকরোল আলু দিয়ে আর মুগের ডাল। আমার রান্নাগুলো কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.